আমি ডক্টর জেসমিন আরা জামান, আমি গাইনি বিভাগে কাজ করি, ঢাকা সিভিল সার্জন অফিসে আছি।
হুম। আচ্ছা, আপনি তো আজকে এসছেন, আপনি এখানে এসে কেমন লাগছে? মানে ব্যালেন্স যোগাতে আপনি যে ব্যালেন্স যোগাতে আছেন, করছেন, মানে বিফোর এন্ড আফটার আপনার রেজাল্ট আমি জানতে চাচ্ছি।
ভালো, অনেক ভালো। হুম বিফোর হচ্ছে যেমন আমার আহ, চাকরি করি, কিন্তু মুভমেন্টে দেখা যেত একটু অলসতা, একটু ক্লান্তি, এগুলো থাকতো। কিন্তু এখন যেমন একটু এনার্জি পাই, ভালোই এনার্জি পাই এবং সবকিছু একটু ব্যালেন্সের মধ্যেই থাকে।
ইয়েস। হুম।
এবং দেখি আমার হাত পা ব্যথা যেটা আগে একটু বেশি ছিল এখন কমে গিয়েছে। বেশ মুড সুইং যেটা ছিল সেটাও কমে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ফিজিক্যালির সাথে আপনার মাইন্ডও।
তারপরে হচ্ছে ফিজিক্যালি মাইন্ডটাও রিফ্রেশমেন্ট চলে যাচ্ছে।
ইয়েস, কারেক্ট।
হ্যাঁ, হুম,
আর আজকে এখানে এসে আপনার কেমন ফিল হচ্ছে? আমরা যে সবাই মিলে একটা আহ মিলন মেলা এসেছি, সেখানে আপনার কেমন লাগছে আজকে এসে?
অবশ্যই অনেক ভালো, অনেক ভালো। ওই যে বললাম, ফিজিক্যালের সাথে মাইন্ডটাও রিফ্রেশমেন্ট, যেটা দরকার আমাদের ডাক্তারি জীবনে। যে বিজিনেস যে এটা আমরা ফিল করি, চাপ, মানসিক চাপ, ফিজিক্যাল চাপ, সেটা থেকে অনেক দূরে আছি, খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।